আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অনলাইনে জমির খাজনা পরিশোধ করতে হয়। অর্থাৎ আপনারা যারা অনলাইনে জমির খাজনা পরিশোধ করবেন বলে ভাবছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। অ্যান্ড আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ করার জন্য আপনার জমির খাজনার অনলাইন করতে হয় এবং কিভাবে আপনি অনলাইনে আবেদনটি সাবমিট করার পরে আপনার জমির খাজনা ফিটি আপনি কিভাবে বিকাশ বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করবেন এবং কমপ্লিট করার পরে কিভাবে আপনি অনলাইন থেকে আপনার খাজনা রসিদ বা ভূমি উন্নয়ন কর পরিশোধের যে রসিদ সেটি কিভাবে আপনি অনলাইন থেকে সংগ্রহ বা ডাউনলোড করবেন, এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে আপনার জমির খাজনা ফি পরিশোধ করতে পারবেন। তবে মূল প্রসেসটি শুরু করার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। Alright, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে আপনারা সার্চ বারে টাইপ করবেন land, LAND, land.gov.bd। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাকে স্মার্ট ভূমি সেবার এই সাইটটিতে নিয়ে আসবে অ্যান্ড এখান থেকে আপনি ভূমি সেবার মধ্য থেকে ভূমি উন্নয়ন কর অপশনটির উপরে ক্লিক করবেন এবং এখান থেকে ভূমি উন্নয়ন কর প্রদানের যে সাব অপশন রয়েছে এটার উপরে আপনাকে পুনরায় ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনাকে অ্যাকাউন্ট সেকশনটিতে নিয়ে আসবে। এখান থেকে আপনি ফার্স্ট অফ অল রেজিস্টারের উপরে ক্লিক করবেন এবং রেজিস্টার সেকশনে ক্লিক করার পরে এখানে আপনার নামটি প্রথমে ক্যাপিটাল লেটারে আপনার এনআইডি কার্ড অনুযায়ী ফার্স্টে টাইপ করতে হবে এবং নাম টাইপ করার পরে নিচে হচ্ছে আপনার সচল মোবাইল নাম্বারটি এখানে টাইপ করতে হবে, যেটার মাধ্যমে হচ্ছে আপনার অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভেট করতে হবে। এবং এই ক্ষেত্রে অবশ্যই একটি ফ্রেশ নাম্বার, যেটা ইতিপূর্বে অনলাইন ইউজ হয়নি, এরকম একটি নতুন নাম্বার আপনাকে এখানে ইনক্লুড করতে হবে। এবং নাম্বারটি বসানোর পরে নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটি আপনাকে রিটাইপ করতে হবে এবং এখানে যেভাবে থাকবে সেম আপনি টাইপ করবেন। তারপর নিচে সাবমিট বাটনটির উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার পর হচ্ছে আপনার কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারে একটি 6 ডিজিটের ওটিপি কোড পাঠানো হবে এবং কোডটি 2 মিনিটের মধ্যে হচ্ছে এখানে আপনাকে ইনক্লুড করতে হবে এবং কোডটি বসানোর পরে হচ্ছে আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। ওকে, আমাদের মোবাইলে কোডটি অলরেডি চলে আসলো, কোডটি আমরা এখানে টাইপ করে দিচ্ছি এবং কোডটি বসানোর পরে নিচে যে সাবমিট করুন বাটনটি আপনারা দেখতে পাচ্ছেন, সাবমিট করুন বাটনটির উপরে আপনাকে ক্লিক করতে হবে। তারপর এখানে একটি পাসওয়ার্ড সেট করতে হবে মিনিমাম 8 ডিজিটের উপরে। সেক্ষেত্রে একটি ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং নাম্বার, স্পেশাল ক্যারেক্টার মিক্স করে একটি পাসওয়ার্ড এখানে আপনি সেট করবেন। এখানে দুইবার পাসওয়ার্ডটি টাইপ করতে হবে। তারপর নিচে পাসওয়ার্ড হালনাগাদ করুন এটার উপরে আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাকে আপনার ড্যাশবোর্ডে নিয়ে যাবে অ্যান্ড এখান থেকে আপনি বাম পাশে প্রোফাইল সেকশনের উপরে ক্লিক করবেন এবং প্রোফাইল সেকশনে এসে আপনি এখান থেকে ন্যাশনাল আইডেন্টিটি কার্ড ভেরিফাই একটা অপশন পাবেন, এটির উপরে ক্লিক করবেন এবং এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বারটি ফার্স্ট অফ অল এখানে টাইপ করতে হবে। তারপর এখান থেকে আপনার ডেট অফ বার্থ এখান থেকে সিলেকশন করতে হবে।
প্রথমে আমরা এনআইডি কার্ডের নাম্বারটি টাইপ করলাম, তারপর এখান থেকে ওনার জন্ম তারিখটি আমরা এখান থেকে সিলেকশন করব এবং জন্ম তারিখটি সিলেকশন করার পরে আপনি নিচে একটি ভেরিফাই বাটন পাবেন, ডান পাশে এটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনি এখান থেকে আপনার নাম, পিতার নাম, মাতার নাম এখানে দেখতে পারবেন এবং এখানে যেভাবে থাকবে সেম আপনি এখানে টাইপ করবেন এবং সঠিকভাবে টাইপ করার সাথে সাথে ডান পাশে কিন্তু সঠিক চিহ্নটি অর্থাৎ টিক চিহ্নটি উঠে যাবে এবং নামগুলো টাইপ করার পরে আপনি ডান পাশে নিচে হালনাগাদ এবং যাচাই বাটনটির উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে হচ্ছে আপনি সরাসরি আপনার আর ড্যাশবোর্ডটিতে আপনি প্রবেশ করতে পারবেন এবং এখান থেকে আপনি সরাসরি আপনার যে ড্যাশবোর্ডটি রয়েছে ড্যাশবোর্ডে চলে আসবেন, এসে এখান থেকে এলডি ট্যাক্সের উপরে ক্লিক করবেন এবং এলডি ট্যাক্সে আসার পরে আপনি প্রথমে যেটা করবেন, বাম পাশে আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন খতিয়ান নামে একটি অপশন রয়েছে, এটিতে ক্লিক করবেন। তারপর উপরে ডান পাশে নতুন খতিয়ান তথ্য সংযুক্ত করতে একটা অপশন থাকবে, এটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার জমির তফসিল ফিল আপ করতে হবে, যেমন বিভাগ, জেলা, উপজেলা, মৌজা এবং আপনার জরিপের ধরন এবং খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বার এবং আপনার খতিয়ান আপলোড করতে হবে। প্রথমে আমরা এখান থেকে বিভাগ সিলেকশন করব, তারপর জেলা, উপজেলা সিলেক্ট করব এবং উপজেলা সিলেক্ট করার পরে আমাদের যে মৌজাটি রয়েছে অর্থাৎ যে মৌজার আওতায় হচ্ছে আমরা খাজনা দিতে চাচ্ছি, আমাদের মৌজাটা এখান থেকে সিলেক্ট করব। তারপর হচ্ছে আপনার খতিয়ানটির জরিপ কি সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তবে এখানে সবাই যেটা করবেন বিএ সিলেক্ট করবেন, সবার ক্ষেত্রে কিন্তু আমি সাজেস্ট করবো আপনারা বিএ সিলেক্ট করবেন। তারপর খতিয়ান নাম্বার দিবেন, তারপর হোল্ডিং নাম্বার দিবেন, যদি হোল্ডিং নাম্বার তাকে দিয়ে দিবেন, আর যদি না থাকে খতিয়ান নাম্বার থেকে এক বাড়ি অথবা কমিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার খতিয়ানটি সংযুক্ত করতে হবে জেপিজি অথবা পিডিএফ আকারে 2 MB-র ভিতরে। ওকে, আমাদের খতিয়ানটি আমরা এখানে সংযুক্ত করলাম। তারপর নিচে মালিকের ধরন, যদি আপনি নিজে মালিক হন সেক্ষেত্রে প্রথম অপশনটি নিজস্ব মালিকানা এটি সিলেক্ট করবেন এবং যদি উত্তরাধিকার হিসেবে খাজনা দেন সেক্ষেত্রে হচ্ছে দ্বিতীয় অপশনটি চুজ করতে হবে, উত্তরাধিকার মালিকানা এটি চুজ করবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার খতিয়ানে যে মালিকের নামটি থাকবে অর্থাৎ রেকর্ড যার নামে ওনার নামটি খতিয়ান দেখে আপনি এখানে টাইপ করবেন। তারপর খতিয়ানে যে মালিক রয়েছে ওনার পিতার নাম কি, মালিকের পিতার নাম সেটাও এখানে দিতে হবে। তারপর মালিকের সাথে আপনার সম্পর্ক কি সেটি দিতে হবে। তারপর হচ্ছে এখানে আপনার ওয়ারিশ সনদটি সংযুক্ত করতে হবে। তারপর হচ্ছে ডান পাশে খতিয়ানের যে মালিক ওনার ঠিকানাটাই আপনাকে অ্যাড করতে হবে। তবে আমরা সরাসরি যে মালিক ওনার খাজনা আমরা দেবো, সো আমরা প্রথম অপশনটি নিজস্ব মালিকানা এটি চুজ করব। তারপর নিচে যে সংরক্ষণ রয়েছে এটিতে ক্লিক করতে হবে আপনাকে এবং ক্লিক করার সাথে সাথে আপনার খতিয়ানের তথ্যটি সংরক্ষণ হয়ে যাবে এবং স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন যে অপেক্ষামান দেখাচ্ছে, অর্থাৎ আবেদন যখন আপনি করবেন আপনার আবেদনটি ভূমি অফিস থেকে অনুমোদন হতে একটু সময় লাগবে বা 24 ঘন্টার মতো সময় লাগবে এবং অনুমোদন করার পরে হচ্ছে নিচে আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন আপনার আবেদন স্ট্যাটাস কিন্তু এখন অনুমোদিত হয়েছে। এখন কিন্তু আপনি অনলাইনে আপনার খাজনা ফিটি পরিশোধ করতে পারবেন। তার জন্য আপনি হোল্ডিং তালিকার যে সেকশনটি রয়েছে বাম পাশে হোল্ডিং তালিকার সেকশনে চলে আসবেন এবং স্ট্যাটাসে লক্ষ্য করলে দেখতে পারবেন সৃজিত, অর্থাৎ আপনার আবেদনটি সমন্বয় করা হয়েছে এবং সমন্বয় করার পর বা অনুমোদন করার পর এখানে আপনি ডান পাশে যে I button থাকবে এটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর হচ্ছে নিচে আপনি সর্বশেষ কর পরিশোধের সাল দেখতে পারবেন, বকেয়া বছর দেখতে পারবেন এবং বকেয়া দাবি কত টাকা সেটাও আপনি দেখতে পারবেন। তারপর বকেয়া দাবির জরিমানা এবং হচ্ছে যে আপনার হাল দাবি এবং সর্বমোট কত টাকা খাজনা আসছে সেটি আপনি দেখতে পারবেন। তাছাড়া এখান থেকে মালিকের নামও আপনি দেখতে পারবেন এবং নিচে যে পেমেন্টের যে একটি বাটন আপনারা দেখতে পাবেন এটিতে আপনি ক্লিক করবেন। আমরা এখান থেকে পেমেন্টের উপরে ক্লিক করব এবং ক্লিক করার পরে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপর এখান থেকে ই পেমেন্ট করুনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনি এখান থেকে মোবাইল ব্যাংকিং সিলেক্ট করবেন, কোনটার মাধ্যমে আপনি পেমেন্ট করবেন। তবে আমরা এখান থেকে নগদের মাধ্যমে পেমেন্ট করবো, সো আমরা নগদ সিলেক্ট করে পরবর্তীতে ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে আপনার নগদ নাম্বারটি এখানে অ্যাড করতে হবে, তবে আপনারা চাইলে বিকাশও দিতে পারেন। ওকে, আমি যেহেতু নগদে করবো সো নগদ নাম্বারটি অ্যাড করলাম। তারপর প্রসেসের উপরে ক্লিক করতে হবে এবং যে নাম্বারটি আমি দিয়েছি নগদ নাম্বার, সেই নাম্বার একটি কোড চলে আসছে, সেই কোডটি এখানে আমাকে বসিয়ে হচ্ছে পুনরায় কনফার্মে ক্লিক করতে হবে। তারপর নগদের পিন নাম্বারটি প্রদান করার সাথে সাথে আমার অ্যাকাউন্টস থেকে খাজনা ফিটি কেটে নেবে এবং কেটে নেওয়ার সাথে সাথে কিন্তু আমি অনলাইন থেকে খাজনা ফি যে দাখিলা বা খাজনা রসিদ সেটি আমি এখান থেকে সরাসরি প্রিন্ট আউট করে নিতে পারবো অথবা ডাউনলোড করে নিতে পারবো। তো এইভাবে আপনারা ঘরে বসে আপনাদের জমির খাজনা ফি পরিশোধ করতে পারেন এবং অনলাইন থেকে খুব ইজিলি কিন্তু আপনার খাজনা রসিদটিও আপনি সংগ্রহ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।